কোরানুল হাকীমের সাংকেতিক অক্ষরসমূহের পরিচয়। হামদে মোহাম্মদ অর্থাৎ প্রশংসা মোহাম্মদের আলাইহিসালাতু আসসালাম। আল্লাহ গুপ্ত এবং অব্যক্ত ছিলেন, তখন তাহার কোনো প্রশংসা ছিল না। তাহার প্রশংসার প্রকাশ তখন আরম্ভই হয় নাই। তিনি নূর। নূরে মোহাম্মদী রূপে যখন আত্মপ্রকাশ করিলেন, তখন উহাই হইল তাহার সকল প্রশংসার আধার। সমস্ত সৃষ্টি নূরে মোহাম্মদী হইতে আগত হইয়াছে এবং হইতেছে। সুতরাং সমস্ত প্রশংসার মূলাধার হইলেন নূরে মোহাম্মদী। নূরে মোহাম্মদী কোনো একটি ব্যক্তি নহে, উহা অসংখ্য জ্যোতির্ময় ব্যক্তিত্বের মূলাধার। সেই ব্যক্তিত্বের মৌলিক অর্থাৎ সাধারণ নাম হইল মোহাম্মদ, অর্থাৎ আল্লাহ কর্তৃক প্রশংসিত। মোহাম্মদ গোষ্ঠী ইহার সবাই মোহাম্মদ, হোক তাহা আউয়ালে অথবা আখেরে অথবা মধ্যে। এই মোহাম্মদ গোষ্ঠীর মধ্যে হজরত আবদুল্লাহর পুত্র মোহাম্মদ হইলেন সৃষ্টির নিকট প্রেরিত প্রধান নেতা এবং স্রষ্টার সর্বপ্রধান প্রতিনিধি। মোহাম্মদ আল্লাহর প্রকাশিত সকল প্রশংসার অধিকারী এবং তিনিই হইলেন আল্লাহর উচ্চতম পরিষদের সভাপতি। হা মিম সিরিজের ৭টি সূরার মধ্যে একটিতে অর্থাৎ সূরা শুরাতে হা মিম ছাড়াও রহিয়াছে। ইহার অর্থ আলী হাসান হোসান। কাফ। কাফ অর্থ উচ্চতম পর্যায়ের ব্যক্তিত্ব, যাহারা দরবারে রেসালাতের সদস্য, অর্থাৎ যাহারা আমরা দলের সদস্য হইতে পারিয়াছেন। এই শ্রেণীর ব্যক্তিগণের মধ্যে আল্লাহর ৬টি নামের গুণ পূর্ণভাবে বিকশিত থাকে। নামগুলি হইল কাইয়ুমুন, কুদ্দুসুন, কাবিয়ুন, কাদিরুন, কাহারুন, কাবেদুন। কাফ অক্ষরের তাৎপর্য দ্রষ্টব্য সূরা কাফে। হামদে মোহাম্মদের অধিকারী হইলেন আলী হাসান হোসেন এবং নবীর আগে এবং পরে সকল কালের কাফ গুণের অধিকারীগণ। কোরআন দর্শন, মাওলা সদরউদ্দিন আহমেদ চিশতি আলাইহিসালাতু আসসালাম।